নমস্কার, আমি উর্ণা। আপনারা দেখছেন প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনাদের জন্য বাংলায় খেলার বুলেটিন। আইএসএল এর সব খবর তো রয়েছে, সেই সঙ্গে ফুটবলের যাবতীয় খবর নিয়ে দেখতে থাকুন খেল সকার।
তিনি অস্কার ব্রুজো শেষ দিন পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত সুপার সিক্সের স্বপ্ন দেখে গিয়েছেন। রবিবার যুবভারতীতে সেই স্বপ্নের মৃত্যু ঘটল। হতাশ, অসহায়, স্বপ্নভঙ্গের বেদনায় East Bengal কোচ এবার আঁকড়ে ধরছেন এএফসি চ্যালেঞ্জ লিগকেই। এর পাশাপাশি গোটা লাল হলুদ পরিবারেই নতুন স্বপ্ন AFC Challenge League.
We were talking until today that we were giving total importance to the game, to the ISL. We wanted and we believe we could finish in the top six, but it's also true that from now, probably, as far as the objective of a top six in the ISL is not possible, we have one, and that one is the AFC Challenge League. So all efforts now in trying to recover the players. Today we wanted to make more rotations. For example, we had to finish with three foreigners. When you receive a red card in one foreigner, you cannot use again for foreigners. Clayton was in the bench waiting for his opportunity, but we could not make him play, and we wanted to give more freshness to some of the players. For example, Mahesh, we were calculating to bring back Mahesh after 60 or 70 minutes, but the circumstances of the game has made that we have to put that extra effort, thinking that we could hold the result. Another bad point for us is the injury of Anwar Ali, our center back, that is going to cost us strong because Anwar was slowly coming into his best form and is a capital player for us. So right now, trying to recover in 72 hours, we are not going to modify a lot the idea and the identity of the team of what we watched today here on the pitch. And I think that if we can play like this, I think that Arkadag probably here will suffer, especially with the weather conditions, with the support of our crowd, and with East Bengal finishing the season in this good form.
AFC হচ্ছে একটা আলাদা টুর্নামেন্ট।
হুম।
আর আমার মনে হয় East Bengal যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছে লাস্ট চারটে ম্যাচে, তিনটে উইন একটা ড্র।
হুম। হুম।
হয়তো আইএসএল থেকে মানে সুপার সিক্স এর থেকে আউট হয়ে গেছে।
হুম।
আমার মনে হয় নেক্সট ফোকাস হতে হবে ইস্ট বেঙ্গলকে, সেটা হচ্ছে আমাদের এএফসি কাপের উপরে।
হুম।
অবশ্যই ওই টিমটা ভালো টিম, তুর্কমেনিস্তান একজন এমন কান্ট্রি যে ইন্ডিয়াকে অনেকবারই টাফ ফাইট দিয়েছে।
হুম। হুম।
আর আমি যেটা শুনলাম এই টিমে নাকি অনেক ন্যাশনাল টিম প্লেয়ার্স আছে, হয়তো বিদেশি প্লেয়ার নেই, অনেক ন্যাশনাল টিম প্লেয়ার্স আছে।
হুম। হুম। হুম।
আশা করছি ভালো একটা ম্যাচ আমরা সবাই দেখতে পাবো। কিন্তু আমার মনে হয় East Bengal কে জাস্ট ম্যাচ বাই ম্যাচ নিতে হবে, পরের ম্যাচ কি হবে না হবে এটা পরের কথা, কিন্তু এই ম্যাচে আমরা সবাই জানি এটা হোম ম্যাচ, এটা মানে East Bengal যদি 3 পয়েন্ট পায় আমার মনে হয় কনফিডেন্স বাড়বে, সবই ঠিকঠাকই হবে East Bengal এর জন্য।
লাল হলুদে এখন আক্ষেপ, আফসোস, আইএসএলে যদি শুরুটা এত খারাপ না হতো। রবিবার রাতের পর থেকে এই আলোচনাই উঠে আসছে বারবার। কার্লেস কুয়াদ্রাতের East Bengal আইএসএল এর প্রথম 6টা ম্যাচই হেরেছিল, তারপর লড়াই করে ফিরে এসেও সুপার সিক্সের দোরগোড়া থেকে ফিরতে হলো। তারপরই আলভিটো ডিকুনার মতো East Bengal এর প্রাক্তনদেরও আক্ষেপ, ইস, প্রথম 6টা ম্যাচের অন্তত একটাও যদি জেতা থাকতো।
দেখো, লিগের শেষের দিকে অনেক কিছু ক্যালকুলেশন আসবে, এই ম্যাচ জিতলে কিংবা এই ম্যাচ ড্র করলে এইটা হতো ওইটা হতো। অবশ্যই 6টা ম্যাচ East Bengal যেই বছর যেইভাবে টিম করেছে এই বছর, সেটা তো অবশ্যই East Bengal কে 6টা ম্যাচের কোনো পয়েন্টস পায়নি, এটা খুব দুঃখের ব্যাপার ছিল। মানে তখন মোহামেডান্স কিংবা চেন্নাই বলো, জামশেদপুর ইয়া হায়দ্রাবাদ, এরা সবাই একটা কিংবা দুটো পয়েন্ট নিয়ে বসেছিল, কিন্তু East Bengal একটা টিম যে 6টা ম্যাচে কোনো পয়েন্টস পায়নি। আর 6টা ম্যাচ পয়েন্ট পায়নি মানে 18টা পয়েন্টের মধ্যে একটা পয়েন্টস পায়নি, এটাই আমার মনে হয় একটা বড় একটা সেটব্যাক। কিছু
রবিবারের খলনায়ক হয়ে গেলেন দিমিত্রিয়াস দিয়ামান্তাকস। যেভাবে লাল কার্ড দেখে দলকে ডোবালেন তাতে সমালোচনার ঝড়। ম্যাচের পর ড্রেসিং রুমে রীতিমতো বিস্ফোরণ অস্কার ব্রুজোর। একজন সিনিয়র ফুটবলার হিসাবে দিমির ওই আচরণ কিছুতেই মেনে নিতে পারছেন না লাল হলুদ কোচ। রাগে ক্ষোভে আগুনে মেজাজে দিমিকে তুলোধনা করেছেন অস্কার। এমনকি সাংবাদিক সম্মেলনে একটু নিচু গলায় হলেও সমালোচনা করতে ছাড়েননি দিমিকে।
Mention the reason why today we are out of the top six is one reaction of one of our players that cannot be there, the red card, and in the moment that the team was confident, was pushing, was creating all of the chances, was dominating, the fans were with us. Unfortunately, that action has cost us the game and the qualification in the top six.
এবারের আইএসএল East Bengal এর আবিষ্কার পিভি বিষ্ণু। জুনিয়র দল থেকে উঠে এসে সিনিয়র দলে দ্রুত দারুণভাবে মানিয়ে নিলেন নিজেকে। শুধু মানিয়ে নেয়াই নয়, রীতিমতো তারকা হয়ে উঠলেন। লাল হলুদ জনতার কাছে রাতারাতি হিরো হয়ে উঠলেন। দাদাদের মধ্যেও নিজেকে অপরিহার্য করে তুললেন। কিন্তু রবিবার যুবভারতীতে সহজ দুটি সুযোগ নষ্ট করে সেই হিরো কি ট্র্যাজিক হিরো হয়ে গেলেন? এই তত্ত্ব অবশ্য একেবারেই মেনে নিতে পারছেন না East Bengal এর প্রাক্তন ফুটবলার আলভিটো ডিকুনা। বরং তিনি সবাইকে বিষ্ণুর পাশে থাকার আবেদন জানাচ্ছেন।
যেই প্লেয়ার ওই জায়গাটা যায় তাই জন্যই তো মিস করে। কিন্তু এখন যদি ওকে ক্রিটিসাইজ করা যদি হয় তাহলে আমার আর কিছু বলার নেই, কারণ হয়তো একটা টাইমে আমার সাথে হয়তো এটা হয়েছিল, আজকে যদি বিষ্ণুর সাথে হয় তাহলে আমার কিছু বলার নেই। তার থেকে আমি বলবো তাহলে ওই জায়গাটা না গেলেই ভালো হতো। অনেক প্লেয়াররা আছে ক্লাবে কিংবা টিমে যারা ওই জায়গায় পৌঁছতে পারে না। আজকে তুমি বলো স্যালিস কতগুলো ম্যাচ খেলেনি, কতগুলো চান্স মিস করেনি, তাহলে কালকের ম্যাচে একবারই ওই জায়গায় পৌঁছতেই পারেনি, তাহলে ওদেরকে নিয়ে কেউ কিছু বলছে না কেন? তাহলে ভাই আমাদের ইন্ডিয়ান প্লেয়ারের পিছনে লাগছো কেন? আরে ভাই ও তো একটা জায়গায় গিয়েছে, ওর মধ্যে তার মানে ও চেষ্টা ছিল, এমনি এমনি ওই জায়গায় পৌঁছতে পারে না কেউ। পৌঁছতে পারলে তো মিস করবে, পৌঁছতে না পারলে মিস করবে কি করে? এইগুলো যারা বলে আমার মনে হয় ওদেরকে একটা ফুটবল বেশি বোঝা উচিত, এইগুলো না বলে ওকে প্রোটেক্ট করা উচিত।
শুধু তাই নয়, আলভি মনে করেন কেরিয়ারের গুরুত্বপূর্ণ সময়ে পৌঁছেছেন বিষ্ণু, তাই তাকে আলভির গুরুত্বপূর্ণ পরামর্শ।
কিছু কিছু প্লেয়ারদেরকে এখন একটা বুঝতে হবে কি decision making will be the key factor for his career. তো আশা করছি বিষ্ণু ভালোই ডিসিশন নেবে, আর একটু নিজেকে সবসময় একটা লো প্রোফাইল মেনটেন করা উচিত। কারণ হচ্ছে ফুটবলারদের লাইফ হচ্ছে গ্রাফ হচ্ছে একটা সি ওয়েভস এর মতন। আজকে যেমন আমরা সমুদ্রে যাই, সি ওয়েভ কি করে উপর নিচে উপর নিচে হয়, সেরকম প্লেয়ারদের লাইফই উপর নিচে হয়, কখনো উপরে যাবে কখনো নিচে নামবে, কখনো ইনজারিজ আসবে, সাসপেনশন আসবে, ওইখান থেকে তুমি কি করে উঠে আসবে, এইসব কিছু ম্যাটার করবে। আমার মনে হয় বিষ্ণুকে এখন ডিসিশন মেকিংটা খুবই ভাইটাল, খুবই ভালো করে কনসাল্ট কাউকে করে এটা করতে হবে। আর আশা করছি ও ভালো সিদ্ধান্ত নিয়ে একটা বড় প্লেয়ার হয়ে আমরা ওকে দেখতে পাবো।
জানেন কি, East Bengal এ নিঃশব্দে একটি রেকর্ড করে ফেললেন অস্কার ব্রুজো। আইএসএল এর ইতিহাসে East Bengal কোচ হিসেবে জয়ের শতকরা হিসাবে বাকি সবাইকে পিছনে ফেলে দিয়েছেন Oscar. Carles Cuadrat, Stephen Constantine, Mario Rivera, Robbie Fowler, Manolo Diaz সবাই এখন অস্কারের পিছনে। পরিসংখ্যান বলছে আইএসএল এর ইতিহাসে East Bengal এর সফলতম কোচের নাম অস্কার ব্রুজো। East Bengal এখনো পর্যন্ত আইএসএল এ চূড়ান্ত ব্যর্থ, ট্রফির তো প্রশ্ন নেই, এখনো কোনোবার সুপার সিক্সেও পৌঁছতে পারেনি। এগুলো সবই ঠিক আছে, তবে তথ্যে পরিসংখ্যানে পারফরমেন্সে অস্কার আশা জাগিয়েছেন বলেই তার সঙ্গে নতুন চুক্তি করে ফেলল Emami East Bengal কর্তৃপক্ষ। এএফসি চ্যালেঞ্জ লিগে নামার আগে বড় ধাক্কা খেল East Bengal. অন্তত 15 দিনের জন্য ছিটকে গেলেন আনোয়ার। সোমবার তার এমআরআই হলো, তবে সে রিপোর্ট হাতে না পেলেও আনোয়ারকে যে দিন 15 পাচ্ছেন না বুঝেই গিয়েছেন অস্কার ব্রুজো। দলটা ছন্দে এসেছে, কিন্তু আনোয়ারের চোট আবার ব্যাকফুটে ঠেলে দিল স্প্যানিশ কোচকে।
The MRI, we will understand much better the scope of the injury, but it looks that he has a tear on the hamstring, so he feels pain even walking. So my guess is that we are going Miss and one miss for a couple of weeks.
দুদিন বিশ্রাম নিয়ে মঙ্গলবার থেকে আবার অনুশীলনে নামবে Mohun Bagan। 8 তারিখে যুবভারতীতে এফসি গোয়ার বিরুদ্ধে লিগ পর্বের শেষ ম্যাচ খেলতে নামবে টিম Mohun Bagan। তবে যেহেতু 3টি করে হলুদ কার্ড আছে, তাই এই ম্যাচে সম্ভবত টম অলড্রেড এবং জেমি ম্যাকলারেনকে নাও নামাতে পারেন মলিনা। আশা করা যাচ্ছে প্লে অফ থেকে দলে ফিরবেন সাহাল আব্দুল সামাদ। Mohun Bagan এর খেলায় মজেছেন প্রাক্তন ফুটবলাররা, এমনকি বর্তমান হয়েও অন্য দলের খেলোয়াড় হয়েও একই রকম মজে আছেন সুনীল ছেত্রীও। প্রাক্তন ভারত অধিনায়ক এও বলে দিলেন, Mohun Bagan এবার যে Football খেলছে তেমনটা অন্য কোনো দল খেলতে পারবে না।
I've already congratulated them. I think outstanding performance. এরকম পারফরমেন্স হয় না জেনারেলি, যেরকম Mohun Bagan খেলেছে, but because we might get them again, I don't want to praise them too much. I've already wished them, it's done. We're probably going to see them again. So.
সাফল্যের চূড়ায় Mohun Bagan, দলে তারকার ছড়াছড়ি, কিন্তু এত তারকাকে একসঙ্গে মালা গেঁথে সাফল্যের পথে নিয়ে যাওয়া সহজ নয়। তার জন্য দরকার তুখোড় ম্যান ম্যানেজমেন্ট। মলিনা সেটা করে দেখিয়েছেন। আর ঠিক এই জায়গাটাতেই মলিনাকে দেখে কোচ প্রদীপ ব্যানার্জির কথা মনে পড়ছে প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্যর।
প্রদীপদাও তারকা খেলোয়াড়দের নিয়ে করেছেন। তবে হ্যাঁ, একটা ভালো একটা মালা গাঁথতে গেলে সব ফুলগুলোকে একটা সুতোতে ইয়ে আনাটাই হচ্ছে বড় ব্যাপার কোচের, সেটা মলিনার মধ্যে আছে।
হুম।
খুব ঠান্ডা মাথার লোক, খুব মানে হেরে গিয়ে খুব একটা ইয়ে হন না, হতাশ হয়ে পড়েন না, এটা ওর মধ্যে আছে।
হুম। হুম।
এটা খুব ভালো। প্রদীপদাও কিন্তু, প্রদীপদা যাই হোক, প্রদীপদা একটু উত্তেজিত হয়ে যেতেন, রেগে যেতেন, খেলোয়াড়দের উপর একটু বকাঝকা করতেন, কিন্তু মলিনা বিদেশি কোচ, তাদের মধ্যে এটা আমরা দেখা যায় না।
হুম। হুম।
তবে এটা ঠিক, উনিও কিন্তু যেভাবে দিমিত্রি, ম্যাকলারেন, কামিংস এবং স্টুয়ার্ট, এই চারজন এবং ডিফেন্সের দুই বিদেশি আর্ট্রেট এবং রড্রিগুয়েস, তাদের কাছ থেকে যেভাবে তিনি সার্ভিসটা নিয়েছেন, আমি সেটার প্রশংসা করব।
হুম। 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 হুম।
কিন্তু খুব সুন্দরভাবে তিনি কিন্তু পুরো ব্যাপারটা ম্যানেজ করে দলটাকে একটা জায়গায় আনতে পেরেছেন।
হুম।
এটা প্রদীপদারও ছিল।
হুম।
77-এ প্রদীপদা খুব বেশি সাফল্য পাননি প্রথম দুটো টুর্নামেন্টে, কিন্তু পরের দিকে যেভাবে প্রদীপদা দলটাকে একটা জায়গায় এনেছিলেন, তিনি ট্রিপল ক্রাউন জিতেছিলেন।
হুম। হুম।
আবারও কলকাতায় মেসি। 2026-এর জানুয়ারিতে আবার ভারতীয় ফুটবলের মক্কায় পা রাখতে চলেছেন LM10। তবে তিনি আসার আগে তার পাঠানো উপহার আসছে এদেশে। চ্যাম্পিয়ন Mohun Bagan এর জন্য মেসির সই করা জার্সি নিয়ে আসছেন শতদ্রু দত্ত, যা 8 তারিখ সবুজ মেরুনের শেষ ম্যাচের দিন তুলে দেওয়া হবে তাদের হাতে। সন্তোষজয়ী বাংলা দলের জন্যও বিশেষ উপহার পাঠিয়েছেন লিওনেল মেসি। সে দেশে বসেই এক ভিডিও বার্তা দিয়ে প্যারালাল Sports কে এক্সক্লুসিভলি জানালেন শতদ্রু দত্ত।
তিনি আরও বলেন, মেসির পাঠানো উপহার এদেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যেও নিয়ে আসছেন তিনি। উপহার রয়েছে সৌরভ গঙ্গোপাধ্যায়ের জন্যেও। শতদ্রু ও তার ছেলে দিয়াগো দেখা করলেন মেসির সঙ্গে, আর সেখানেই মেসিকে কলকাতায় নিয়ে আসার ব্যাপারে সব কথা পাকা করে ফেলেছেন তিনি। এর আগেও শতদ্রুর হাত ধরে মারাদোনা থেকে কাফু সকলেই এসেছেন এই বাংলায়। কিন্তু আর্জেন্টাইন ভক্ত শতদ্রুর টার্গেটই ছিল তিলোত্তমায় মেসিকে নিয়ে আসা। তার সেই স্বপ্ন এবার পূরণ হতে চলেছে। Football দেবতাকে সামনে থেকে দেখার সুযোগ পেতে চলেছে শহরবাসীও।
মেসি তো খুবই খুশি। মেসিকে বললাম আমি কলকাতা থেকে আসছি, তুমি প্রথম ক্যাপ্টেন হয়েছিলে কলকাতায় ফ্রেন্ডলিতে। বললো হ্যাঁ আমি জানি, আমি কলকাতা মোটামুটি একটুখানি আমার মনে আছে। এবং আমায় বললো যে আমি খুবই উৎসাহিত, নেক্সট জানুয়ারিতে আমার সময় আছে, যদি মোটামুটি একটা টাইম পাওয়া যায় আমি নিশ্চিত আসবো। এবং আমি জানি আমার এখানে বিশাল বড় ফ্যান বেস, আর্জেন্টিনার বিশাল বড় ফ্যান বেস। আমি খুবই এক্সাইটেড। এবং আমি ওকে যখন অনেকগুলো গিফট দিলাম, কিছু ছবি দিলাম, কিছু যেটা চাক, যেটা আর্জেন্টিনার যে একটা স্পেশাল মাঠে বলে, ওই মাঠেটাকে আমি একটা সুন্দর করে ফ্যামিলির ছবি দিয়ে একটা দিয়েছিলাম। খুবই খুশি হয়েছিল দেখে। আমায় বললো thank you for this. আমি খুব কানেক্টেড ফিল করলাম। এবং মা দুর্গার আমি ছবি দিয়েছিলাম ওনাকে, বললাম যে মাদার গডেস। তখন বললো এটা আমি ওনার ওয়াইফ, বললাম যে তুমি তোমার ওয়াইফকে দিও। বললো হ্যাঁ নিশ্চিত আমি ওয়াইফকে দেবো। Football নিয়ে আলোচনা করলাম যে আমাদের Football, আমাদের পার্টের Football খুবই পপুলার। বললো হ্যাঁ আমি জানি তোমাদের Football ফ্যান্স ওখানে অনেক বেশি। এবং 45 মিনিট কথা হলো, আরো অনেক কিছু কথা হয়েছে, সেই কথাগুলো আমি এখানে বলতে পারবো না। বাট খুব ভদ্র মানুষ, খুব অমায়িক মানুষ। যেরাম বাবা, যেরাম বাবার ভদ্রতা সেরাম ছেলের ভদ্রতা। দেখেই মনে হবে না যে Lionel Messi world champion, 8 times Ballon d'Or, but উনি খুবই খুশি ছিলেন। এবং সবচেয়ে বড় কথা, আমার মতো একটা ছোটখাটো ব্যক্তিত্ব, মানে খুবই ছোট, তাকে যে এত সম্মান দিয়ে কথা বলা। আমার ছেলে ছিল, আমার ছেলের সঙ্গে অনেক সময় কাটালেন, ছেলেকে মাথায় হাত দিলেন, ছেলের ভিডিও যখন দেখালাম বললো প্র্যাকটিস হার্ড, অনেক প্র্যাকটিস করতে হবে। তাই খুবই মানে কি বলবো, একটা দারুণ অভিজ্ঞতা হলো। আর মেসি মোটামুটি যা আলোচনা হয়েছে, নেক্সট জানুয়ারি একটা ডেট ফ্রিজ হয়েছে। কিছু ফর্মালিটিস আছে, দেখো এত বড় ফিগারকে নিয়ে তো সবকিছু তো 100% এখনই বলা যাবে না, তবে মোটামুটি 95% এগিয়ে গেছে। নেক্সট জানুয়ারিতে আমি অনেকদিন ধরে ট্রাই করছিলাম, নেক্সট জানুয়ারিতে একটা টাইম দিয়েছে। আর আমিও জানুয়ারি চাইছিলাম, কারণ 2026 হলো ওয়ার্ল্ড কাপ। ওয়ার্ল্ড কাপের সময় মেসি আসা মানে বছরে আসা মানে একটা আলাদা ব্যাপার। নতুন বছর শুরু যদি মেসিময় দিয়ে হয়, ওর থেকে বড় ব্যাপার হবে না।
প্ল্যানস তো অনেক আছে। প্রাইম মিনিস্টারের জন্য উনি জার্সি পাঠিয়েছেন 75th ইয়ারের বার্থডে দিয়ে উইশ করে একটা জার্সি পাঠিয়েছেন। আমার প্ল্যান আছে ওনাকে প্রাইম মিনিস্টারের সঙ্গে দেখা করানোর এবং ফার্স্ট টাইম দিল্লিতে নিয়ে যাওয়া। আমরা অবভিয়াসলি, আমি কলকাতার ছেলে, বেঙ্গলের ছেলে, আমাদের অনারেবল চিফ মিনিস্টার দিদির জন্য উনি একটা পার্সোনালাইজ কিছু জিনিস পাঠিয়েছেন, আমাদের বাংলার গৌরব সৌরভ গাঙ্গুলির জন্য পাঠিয়েছেন, তারপরে আরও কিছু বিশিষ্ট ব্যক্তিদের জন্য পাঠিয়েছেন, আমাদের ডায়মন্ড হারবার এফসি প্রেসিডেন্ট অভিষেক ব্যানার্জির জন্য পাঠিয়েছে, শ্রীভূমি স্পোর্টিং এর সুজিত বোস, উনি তো প্রচণ্ড Football খেলাধুলা ভালোবাসেন, ওনার জন্য পাঠিয়েছে, আরও কিছু বিশিষ্ট ব্যক্তির জন্য পাঠিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, Mohun Bagan ক্লাব, আমার প্রিয় দল Mohun Bagan ক্লাবের জন্য একটা পাঠিয়েছে। বাংলার সন্তোষ ট্রফি উইনারদের জন্য আমি একটা জার্সি আনিয়েছি উইশিং এ বেস্ট উইশেস নিয়ে। তাই অনেক কিছু নিয়ে এসেছি, দেখা যাক, চেষ্টা তো করছি 26-এ একটা মেসি দিয়ে বছরটা শুরু করতে।
2011 সালেও এ শহরে এসেছিলেন মেসি। তখন তিনি তরুণ তুর্কি। যুবভারতীতে খেলেছিলেন ভেনেজুয়েলার সঙ্গে Football ম্যাচ। সেদিনই প্রথম আর্জেন্টাইন অধিনায়ক হিসেবে অভিষেক হয় মেসির, সেটাও ছিল কলকাতায়। তারপর কেটে গেছে 15টা বছর। একের পর এক ব্যালন ডি'অর থেকে অবশেষে বিশ্বকাপ ট্রফিটা নিজের হাতে তুলেছেন মেসি। দলকে Copa America champion করেছেন। অধিনায়ক মেসির শুরুটা যেমন এই বাংলায়, এত সাফল্যের পর আবারও সেই কলকাতায় এসেই বৃত্তটা যেন সম্পূর্ণ হতে চলেছে, আর সেটা শতদ্রুর একমাত্র প্রচেষ্টায়, তাও আবার Football বিশ্বকাপের বছরেই।
লালিগার শীর্ষস্থান নিয়ে দড়ি টানাটানি অব্যাহত। শনিবার রাতে অ্যাথলেটিক বিলবাওকে হারিয়ে ১ নম্বরে উঠে এসেছিল আতলেতিকো মাদ্রিদ, কিন্তু তার 24 ঘন্টার মধ্যেই নিজেদের হারানো জায়গা পুনরুদ্ধার করল বার্সেলোনা। রবিবার রাতে তারা রিয়াল সোসিয়েদাদকে হারালো 4-0 গোলে। বড় ব্যবধানে জিতলেও ম্যাচের শুরুটা একেবারেই ভালো ছিল না বার্সার, কিন্তু ম্যাচের গতিপথ পুরোপুরি পাল্টে যায় 17 মিনিটে। আক্রমণে ওঠা দানি অলমোকে পেছন থেকে ধাক্কা মেরে ফেলে দেওয়ায় লাল কার্ড দেখেন এলুস্তন্দ। তারপরই প্রতিপক্ষ 10 জন হয়ে যাওয়ার সুযোগ নেয় হান্সি ফ্লিকের দল। এই জয়ের ফলে 26 ম্যাচে 18তম জয় পাওয়া বার্সেলোনার পয়েন্ট 57, অন্যদিকে আতলেতিকো রয়েছে 56 পয়েন্টে। কোচ বদলালেও ভাগ্য বদলালো না ম্যানচেস্টার ইউনাইটেডের। ঘরের মাঠে ফুলহামের কাছে টাইব্রেকারে হেরে এফএ কাপ থেকেই বিদায় নিল রুবেন আমোরিমের দল। এদিন ম্যাচের প্রথমার্ধে কেলভিনের করা গোলে এগিয়ে যায় ফুলহাম। দ্বিতীয়ার্ধে ব্রুনো ফার্নান্ডেজের গোলে সমতায় ফেরে ইউনাইটেড। নির্ধারিত সময় ম্যাচ 1-1 ড্র থাকায় খেলা গড়ায় অতিরিক্ত সময়ে, কিন্তু সেখানেও কোনো দল গোল করতে পারেনি। শেষ পর্যন্ত টাইব্রেকারে 3-4 গোলে হেরে যায় Manchester. Premier League, FA Cup থেকে ছিটকে যাওয়ার পর শুধুমাত্র ইউরোপা লিগেই টিকে থাকলো ম্যানচেস্টারের ভাগ্য।
সোমবার রাতে তেহরানে ইরানি ক্লাব ইস্তেকলালের মুখোমুখি হবে সৌদি আরবের আল নাসের। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ শেষ 16-র প্রথম লেগের এই ম্যাচটিতে খেলছেন না ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। রবিবার আল নাসের ইরানে পৌঁছালেও যাননি রোনাল্ডো। কিন্তু রোনাল্ডোর মতো তারকা ফুটবলার মহাদেশীয় প্রতিযোগিতার এমন একটি গুরুত্বপূর্ণ ম্যাচে না থাকায় তৈরি হয়েছে ধোঁয়াশা। কোনো কোনো গণমাধ্যম বলছে তেহরানে রোনাল্ডোর নিরাপত্তার আশঙ্কা রয়েছে, আবার কোনো কোনো সূত্র মারফত চোটের খবরও সামনে আসছে। যদিও এ বিষয়ে আল নাসেরের তরফ থেকে এখনও কিছু জানানো হয়নি। চোটের কারণে দীর্ঘদিন মাঠের বাইরে ছিলেন নেইমার। শেষ পর্যন্ত চোট সারিয়ে নিজের শৈশবের ক্লাব সান্তোসে ফিরেছেন এই ব্রাজিলিয়ান তারকা। সান্তোসের হয়ে এখনও পর্যন্ত 7 ম্যাচ খেলা হয়ে গিয়েছে তার, যার মধ্যে 6 ম্যাচ শুরু থেকেই মাঠে ছিলেন তিনি। তার মধ্যে 4টিতে আবার ম্যাচ সেরাও হয়েছেন নেইমার। সোমবার সকালে ব্রাগান্তিনোর বিপক্ষেও স্বমহিমায় দেখা গেল তাকে। তার অসামান্য পারফরমেন্সে 2-0 গোলে ম্যাচ জেতে সান্তোস। দলের হয়ে প্রথম গোলটিই করেন নেইমার। সব মিলিয়ে এখনও পর্যন্ত সান্তোসের জার্সিতে 3টি গোল এবং 3টি অ্যাসিস্ট যোগ হলো ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডের ঝুলিতে।
ভারতীয় ও আন্তর্জাতিক ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
নিউজিল্যান্ডের বিরুদ্ধে একাই 5 উইকেট তুলে নিয়েছিলেন বরুণ চক্রবর্তী। এরপর থেকেই তাকে নিয়ে চর্চা তুঙ্গে, বিশেষ করে সামনেই সেমিফাইনাল, সেখানে বরুণ খেলবে কিনা। কিন্তু রোহিত শর্মার ইঙ্গিত কিন্তু আলাদা। ভালো পারফরমেন্স করলেও বরুণ যে খেলবেনই এমনটা কিন্তু নয়। এই ম্যাচে 4 স্পিনারে খেললেও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আদৌ ভারতীয় দল সেই ছকে খেলবে কিনা তা নিয়ে এখনই নিশ্চিত নয় খোদ ভারতীয় দলের অধিনায়ক। প্রতিপক্ষের শক্তি দুর্বলতা এবং পিচের পরিস্থিতি দেখার পরই সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ এই ম্যাচে যদি আবারও হর্ষিত রানাকে ফিরতে দেখা যায় তবে হয়তো অবাক হওয়ার মতো কিছুই থাকবে না। নীল নকশা ইতিমধ্যেই করা হয়ে গিয়েছে, এবার অজিবধের অপেক্ষায় সকলে। পাকিস্তানের বিরুদ্ধে দুরন্ত পারফরমেন্স দেখিয়েছেন বিরাট কোহলি। সেই ম্যাচে সেঞ্চুরি দিয়ে প্রত্যাবর্তন। ভারতীয় ক্রিকেট মহল তো বটেই, বিরাটের অন্যতম প্রিয় বন্ধু সুনীল ছেত্রীও বিরাটের পারফরমেন্স নিয়ে আপ্লুত। বিরাটের সেঞ্চুরি দেখেছেন তিনি। চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বিরাটকে নিয়ে আশাবাদী তিনি।
See the 100 against Pakistan. He's amazing, man. I think time and again he has shown. I mean, we all talk about his talent and we all have hope because he's one of the most talented players ever. But just his resilience and the will to prove it again and again is unbelievable. When you talk to him, you can see a kid who just wants to improve every day. So I wish him all the best. I'm very fond of him and I hope he keeps making us proud.
নতুন মরশুমে অজিঙ্কা রাহানের নেতৃত্বেই এবার আইপিএল জয়ের লক্ষ্যে নামবে কলকাতা নাইট রাইডার্স। আগামী 22শে মার্চ ইডেন গার্ডেন্সে বিরাট কোহলি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে ক্যাশরিচ লিগে যাত্রা শুরু করবে কেকেআর। তার 19 দিন আগেই নাইটদের নতুন অধিনায়কের নাম ঘোষণা। অজিঙ্ক্য রাহানের ওপরই উঠল এবারের নেতৃত্বের ভার। একই সঙ্গে সহ অধিনায়কের দায়িত্ব উঠল ভেঙ্কটেশ আয়ারের ওপর। নাইট জার্সিতে শুরু থেকেই নিজের সেরা ফর্ম দেখিয়ে আসছেন ভেঙ্কটেশ। ঘরের ছেলেকেই রাহানের ডেপুটি করল নাইট শিবির। এই নতুন দায়িত্ব পেয়ে আপ্লুত রাহানে। গতবার চ্যাম্পিয়ন হয়েছিল নাইট রাইডার্স, এবার সেই খেতাব ধরে রাখার চ্যালেঞ্জ রাহানের সামনে।
মরশুম শুরু হতে আর কয়েকটা দিন বাকি, তার আগেই সবার সামনে নাইটদের 3 স্টার জার্সি, তিনবারের চ্যাম্পিয়ন, সেটাই এবার নাইটদের লোগোতে। সেই জার্সি সামনে আসতেই কার্যত সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল। শেষবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স, তাদের জার্সি দিয়েই এবার সকলের সামনে এসেছে আইপিএল এর গোল্ডেন ব্যাজও। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হওয়ার ফলেই এই ব্যাচ পরে নামবে নাইটরা। ইতিমধ্যেই প্রাক মরশুম প্রস্তুতি শুরু হয়ে গেছে, এবার শুধুই ইডেনে নামার পালা।
হকি থেকে দাবা, টেনিস থেকে সাঁতার, ফুটবল, ক্রিকেট ছাড়াও অন্যান্য সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
সুখবরটা যখন এলো তখন তিনি আর এই পৃথিবীতে নেই। গত বছর সেপ্টেম্বরে 83 বছর বয়সে মারা গেছেন আমেরিকার বেসবল তারকা পিটার রোজ। খেলায় বাজি ধরার অপরাধে তাকে আজীবনের জন্য নির্বাসিত করা হয়েছিল এবং পরে ট্যাক্স ফাঁকির দায়ে জেলও খেটেছিলেন। অবশেষে তার মৃত্যুর কয়েক মাস পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে মরণোত্তর ক্ষমা করার কথা ঘোষণা করলেন। এমনকি মেজর লিগ বেসবলের সর্বকালের সর্বোচ্চ হিটের মালিক রোজকে হল অফ ফেমে অন্তর্ভুক্ত করা উচিত বলেও মন্তব্য করেন তিনি।
খেলার মাঠে খেলার খবরের বাইরেও উঠে আসে নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমি ক্রিকেট অনেক দেরিতে শুরু করেছি। 26 বছর বয়সে মন দিয়ে ক্রিকেট খেলা শুরু করি। তার আগে আমার অন্য স্বপ্ন ছিল, স্থপতি হতে চেয়েছিলাম, সিনেমা বানাতে চেয়েছিলাম। কিন্তু 26 বছরের পর থেকে শুধু ক্রিকেটার হওয়ার স্বপ্নই দেখেছি। সেই স্বপ্নই ধীরে ধীরে সত্যি হচ্ছে। বর্তমানে বিরাট আমার ফেভারিট। ওর খেলা দেখলে নিজের ফেলে আসা দিনের কথা মনে পড়ে যায়। দেখুন, যে সাহস দেখায় সে বিজয়ী হয়। বিরাট নিজের উপর ভরসা রাখে, সবসময় 120% আত্মবিশ্বাসী থাকে। তাই সাম্প্রতিক সময়ের প্লেয়ারদের মধ্যে বিরাটকে আমি ভালোবাসি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের জন্য প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়। খেলার জগতের সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক।